এই যে আলু ভাজি দিয়ে ভাত দিয়েছি। ও যদিও আকসার খাওয়া শেষ, আরফি আর আকসা আজকে হাত দিয়ে খাবে। আরফি স্টার্ট করো, বিসমিল্লাহ বলো।
Bismillah.
হ্যাঁ, তো আজকে দুজন হাত দিয়ে খাবে। নো নো নো, ওই দেখো আমাকে ইশারা দিচ্ছে চামচ দিতাম, বুঝছো? এই যে বারবার আমাকে দেখাবে, মানে আমি চামচ এনে দিতাম। হাত দিয়ে খাও। এই যে আরফি হাত দিয়ে খাচ্ছে, এখন সেও হাত দিয়ে খাবে। এখন থেকে আর চামচ দিব না, চামচ দিলে ডিস্টার্ব করে। হুম, আরফি তাড়াতাড়ি খাও এবং সবাইকে বলো যে সবাই নিজে নিজে খাবা এরকম হাত দিয়ে।
সবাই নিজে নিজে খাবা।
হ্যাঁ, মাম্মির কষ্ট কমে যাবে। আর অনেকেই বলো, কমেন্ট করেছো, আমি জিনিসটা বুঝাই দিই, এত ছোট বাচ্চাকে নিজে ধরে খাওয়ানো শেখানোর দরকার কি, বড় হলে তো এমনি খাবে। তুমি কি জানো ওর বয়স যখন তিন বছর হবে সে কিন্তু স্কুলে যাবে, মানে নার্সারিতে যাবে, তখন ওরা তাকে খাবার দিবে। কিন্তু আমি নার্সারিতে দেখেছি টিচাররা কিন্তু খাওয়াই দেয় না, কারণ ওখানে তিরিশ তেত্রিশটা বাচ্চা থাকে, ওরা কয়জনকে খাওয়াবে? আর ওদের টাইমই থাকে হাফ এন আওয়ার, আধা ঘন্টার ভিতরে বাচ্চাগুলো মানে খাবারটা খেতে হবে। যে বাচ্চারা খাইতে পারে ওরাই খায়, আর যে বাচ্চারা খাইতে পারে না ওরা ঘাটাঘাটি করে, মানে খায় না আর কি। তো তুমি যদি চাও যে আমার বাচ্চারা স্কুলে খাবার খাক, তাহলে তোমাকে ছোটবেলা থেকেই নিজে ধরে খাওয়া শেখাইতে হবে, তাহলে ওরা স্কুলে গিয়ে সব ধরনের খাবার খাবে। আমার মেয়ে মার্শাল্লাহ স্কুলে আরফি সব সময় সব ধরনের খাবার খায়, ইশফিও খায়, ওদের স্কুলের খাবার নিয়ে প্রবলেম নেই আলহামদুলিল্লাহ। আর এখন আকসা তো শিখে যাচ্ছে মার্শাল্লাহ, ইশফি আরফি যাই খায় আকসা কিন্তু তাই খায়, ওদের দেখা দেখি, তাই না? আমার দুইটা লক্ষ্মী মেয়ে, আমার ইশফিও খুব লক্ষ্মী মার্শাল্লাহ।
Mm-hmm. Sometimes at school I don't really like some food.
But you eat good,
Yeah. I take I eat some of my food.
well done Arfi. হ্যাঁ, সবসময় ও সব খাবার পছন্দ করে না, কিন্তু তারপরেও সে খায়। আকসা ফিনিশ করো, ফিনিশ করো, good job, I am proud of you. তুমি খাচ্ছ যে হাত দিয়ে, আমি খুব খুশি। হ্যাঁ খাও। এই যে আরফি খায়, তুমি দেখেছো আরফি যে খায় দেখো, আরফি কেমনে খায় দেখো। হ্যাঁ সবাই দেখছো, আবার বলছে যে আরফি কেমনে খায় দেখো, এখন আরফিকে খাওয়াই দিচ্ছি।
No, no. Huh?
তোর আরফিরে খাওয়াই দিতে হবে বেটি, তোমারটা তুমি খাও আকসা।
No, you, you eat it.
হ্যাঁ তুমি তোমারটা খাও, আরফিকে তোমার খাওয়াইতে হবে না।
I don't know why you gonna put it on.
হ্যাঁ আরফি খাবে, আরফি শেষ করো quick.
Done, done.
Well done বলো সবাই, দান দান মানে ওয়েল। দেখছো মাশাআল্লাহ আরফি কিন্তু ফিনিশ করে ফেলছে, আকসাও ফিনিশ করতেছে।
সবাই দেখবা, আমি বলবো পিক আপ করতে, দেখবা পিক আপ করবে। আচ্ছা পিক আপ করে এখানে রাখো। হ্যাঁ, এই যে এগুলো পিক আপ করো, পিক আপ করো। হ্যাঁ, নাইস করে এখানে রাখো, প্লেটে রাখো। আচ্ছা প্লেটে রাখো। এই যে বোনে খাওয়ানো শেখাই ফেলতেছে, আর টেনশন নাই। হ্যাঁ, বড় বোন খাওয়া শিখাই ফেলতেছে, সবাই দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Up. Okay, okay, Daddy.